আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তবে মানসিক দিক দিয়ে চিন্তা করলে খুব একটা ভালো নেই। আবার বিষয়টা হচ্ছে এই জন্যই আপনাদেরকে বলতেছি, আপনারা জানেন যে আমার খামারে কিন্তু সচরাচর তিরিশটা পঁয়ত্রিশটা এরকম কিন্তু গরু থাকে। বর্তমান সময় কিন্তু আমার খামারে গরু আছে ঠিকই, কিন্তু গরু সংখ্যা আছে পঁচিশটা। মোটামুটি প্রায় আট দশটা গরু কিন্তু ফাঁকা হয়ে গেছে। তাই এখন খামার ঘরটা একটু আমার কেমন জানি লাগতেছে, মনে হচ্ছে যদি আমি খামার ঘরটা ভরাট করতে পারি আমার একটু ভালো লাগবে, মানসিকভাবে একটু প্রশান্তি পাবো। এটা শুধু আমার ক্ষেত্রে না, আমরা যারা গরুর খামার করে থাকি আমাদের কিন্তু প্রতিটা খামারিরই কিন্তু এই অবস্থা হয়ে থাকে। যদি খামার ঘরে গরু না থাকে তাহলে কিন্তু মন মেজাজ খারাপ হয়ে যায়। তো আমরা কিন্তু বারো মাসেই গরু লালন পালন করি এবং আমাদের টার্গেট থাকে কি মাংস উৎপাদন করা, ফ্যাটেনিং করা। তো ইতিমধ্যে আপনারা জানেন যে আমি কিন্তু হাড্ডি সার গাভী পাশাপাশি ষাঁড় গরুটা কিন্তু ফ্যাটেনিং করছি। তো এবার আনুষ্ঠানিকভাবে যেটা করব সেটা হচ্ছে যে আমার একটা প্ল্যান আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হচ্ছে যে আপনারা জানেন কিছুদিন আগে কিন্তু আমি এই চারিটা কিন্তু ভাগ করা ছিল। এই চারিটা কিন্তু আমি পরবর্তীতে এখান থেকে ইট সরানোর পরে চারিটা কিন্তু এক একখানেই করে ফেলছি। তাহলে যেটা হয় যে আমার খড় দিতে সুবিধা হয়, পাশাপাশি গরুকে খাবার দিতে কিন্তু আমার সুবিধা হয়। তো যে প্ল্যানটা করছি সেটা হচ্ছে যে এই দিকের যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই শাড়িটাতে কিন্তু আমি গাভী গরু রাখবো। এই শাড়িটাতে মোটামুটি গাভী গরু রাখবো। এবং আমার যে খামারে বর্তমান পঁচিশটা গরু, এখন পঁয়ত্রিশটা মিল করতে গেলে আমার মিনিমাম দশটা গরু কেনার লাগতেছে, বা আমি কিন্তু কম করে হলেও আরো আটটা গরু কিনবো। এই আটটা গরু কিনবো আমি ষাঁড় গরু, এবং এই ষাঁড় গরুগুলো যেটা থাকবে ওগুলাকে রাখবো আমি ওইদিকে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন আপনারা, ওইদিকে মোটামুটি আমি দশটার মতো কিন্তু ষাঁড় গরু রাখবো। পাশাপাশি কোনো জায়গা থাকলে সেখানে আরো কিছু গরু রাখার চেষ্টা করব। এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমি মূলত দৈনন্দিন খামারে যে কাজগুলো করে থাকি ঠিক সেগুলাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। এজন্যই আমি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হচ্ছে যেহেতু আমি ষাঁড় গরু কিনবো, আপনারা অনেকেই ষাঁড় গরু কিনতে চাচ্ছেন। যদি আপনারা ষাঁড় গরু কিনতে চান, আমি আপনাদেরকে অনেকবার বলছি, অনেক আগে থেকেই বলছি যে হ্যাঁ, আপনারা গাভী গরু ফ্যাটেনিং করতে পারবেন, ষাঁড় গরুও ফ্যাটেনিং করতে পারবেন, কিন্তু কথা হচ্ছে মূলধনের ব্যাপারটা। বিষয়টা হচ্ছে যে আপনার অর্থনৈতিক অবস্থাটার উপর ডিপেন্ড করবে। যেমন ধরুন একটা পর্যায়ে বলতে গেলে কিন্তু আমার দুইটা তিনটা গাভী কেনার পর্যন্ত কিন্তু আমার সামর্থ্য ছিল না। আলহামদুলিল্লাহ আমি খামার করছি, এখান থেকে আমি বুঝতে পারছি, আস্তে আস্তে আমি এখান থেকে ইমপ্রুভ করছি, ভালো একটা জায়গায় যাওয়ার একটা চেষ্টা করতেছি। এখন কিন্তু আমার মোটামুটি একটা অভিজ্ঞতা হয়ে গেছে, আমি কিন্তু রিল্যাক্সে এখন গরু লালন পালন করতে পারি, এটাতে আমার কোনো সমস্যা হয় না। পাশাপাশি আমার মূলধনটাও কিন্তু আগের থেকে অনেকটা বেড়ে গেছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন। এখন যেটা কথা, যেহেতু আমার মূলধনে এখন খুব একটা প্রভাব পড়তেছে না, যদি আমার মূলধন কম থাকতো তাহলে হয়তোবা আমি গাভীটাতেই বেশি ইনভলভ হইতাম বা গাভীটাই করতাম। এখন ইনশাল্লাহ আমি কিন্তু টাকা ইনভেস্ট করতে পারবো ষাঁড় গরুতে। আর এইখানে গাভী এবং ষাঁড়ের পার্থক্য একটাই, সেটা হচ্ছে যে যে বডি সাইজের আপনি গাভী কিনতে যাবেন ওই বডি সাইজের যদি আপনি একটা ষাঁড় গরু কিনতে যান মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে। আবার বিক্রি করতে গেলেও কিন্তু সেম। ওই পার্থক্যের কারণেই কিন্তু আমি এর আগে কিন্তু গাভী ষাঁড় গরুতে একটু কম কনভার্ট হয়েছিলাম। তবে এবার আমি ডিসিশন নিয়েছি যে আমি পুরোপুরি এবার অর্ধেকটাতে ষাঁড় গরু লালন পালন করব এবং ষাঁড় গরু যেটাতে লালন পালন করবো এইদিকে সেকশনটা কিন্তু আমার টোটালি দেখতে পাচ্ছেন, এটাতে আমার যে গাভীগুলো আছে এগুলাকে কিছুটা ওইদিকে নিয়ে যাব। আবার এদিকে যদি আমি মোটামুটি আটটা এদিকে ষাঁড় গরু বাঁধি তাহলে কিন্তু আমি রিল্যাক্সে বাঁধতে পারবো। দেখুন এইদিকে আটটা দশটা কিন্তু আমি রিল্যাক্সে বাঁধতে পারবো। এখানে মূলত এই জন্যই রাখতেছি, সেটা হচ্ছে যে ওইদিকে রাখতে চাই চাইছিলাম। প্রথমে আমি ডিসিশন নিয়েছিলাম যে আমার নতুন ওইদিকে শেডটা যেটা আছে ওইটাতে হয়তো বা আমি ওই সম্পূর্ণ শাড়িটাতে কিন্তু ষাঁড় গরু রাখতে চাইছিলাম। পরে চিন্তা করতেছি যে ওই ষাঁড়ের সামনে যদি আবার গাভী রাখি তাহলে এগুলো আবার একটু দুষ্টুমি করতে পারে, ফলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটে যেতে পারে। যার কারণে আমি যেটা করতেছি সেটা হচ্ছে যে ওইদিকে আর আমি ষাঁড় গরু রাখবোই না, রাখবো আমি এইদিকে। আর যেহেতু ষাঁড়ের মুখ থাকবে ওয়ালের ওইদিকে, সেখানে আর কোনো কিন্তু কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই। যার ফলে আমি ডিসিশন নিলাম যে এখন এই দিকের সেকশনটাতে শুধু ষাঁড় গরু রাখবো এবং ওই দিকেরটাতে রাখবো গাভী। এবং ইনশাআল্লাহ যদি সবকিছু ঠিকঠাক থাকে, এমনও হতে পারে সামনের বছরে দেখা যাক যদি সবকিছু ঠিকঠাক থাকে ওইদিকে আরেকটা শেড দিতে পারি। এর সাথে আমি আপনাদেরকে বলি, যারা গরু ফ্যাটেনিং করতে যাচ্ছেন অনেকেই একটা সুযোগ নিয়েছিল। সুযোগটা হচ্ছে এরকম যে রাকিব ভাই শুধু গাভী গরু ফ্যাটেনিং করতে পারে, ষাঁড় গরু ফ্যাটেনিং করতে পারে না, ষাঁড় গরুর মেডিসিন আলাদা, গাভীর মেডিসিন আলাদা, এরকম ধরনের কিন্তু অনেকে অনেকটা একটা প্রচারণা ছড়াইছে, এটা আমার কানে আসছে অলরেডি। তো মূলত এখান থেকে একটা জিনিস আপনি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমি ষাঁড় গরুও ফ্যাটেনিং করব, গাভী গরুও ফ্যাটেনিং করব। কিভাবে করতে হবে, অন্যান্যদের থেকে আরো দশ দিন আগে আমি ফ্যাটেনিং করব। এখন আমার একটা পর্যায়ে চলে আসছি, এখন আমি বিভিন্ন জায়গায় কিন্তু টাকা ইনভেস্ট করতে পারবো আলহামদুলিল্লাহ। এখন আমার ওই সমস্যাটা আর নাই। যখন আমরা একটা পর্যায়ে চলে আসবো, প্রতিষ্ঠিত হতে পারবো বা আমরা যখন একটা উন্নয়ন করতে পারবো বা উন্নতির দিকে যাইতে পারবো, তখন কিন্তু আমরা টাকাটা বিভিন্ন খাতে খাতে ইনভেস্ট করতে পারবো। যেমন এখন আমি ভ্যারাইটিসে চলে আসছি, আমি একদিকে গাভী করবো, একদিকে সার করবো, হয়তোবা কিছুদিন পর আমি বাছুরও করতে পারি। তো সবকিছু মিলে একটা জিনিস অবশ্যই আমি আপনাদের কাছে আবদার করব, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি খুব দ্রুত আমার যে আসলে স্বপ্নগুলো আছে, আমার যে প্ল্যানগুলো আছে, এগুলো যেন আমি বাস্তবায়ন করতে পারি। এবং এর পাশাপাশি আপনারা যারা খামার করতে যাচ্ছেন, আপনাদেরকে আমি একটা ভালো পরামর্শ দিয়ে আপনাদেরকে সফলতার একটা জায়গাতে নিয়ে যাইতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।